Hello guys, welcome to my channel. তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের জগদ্ধাত্রী পুজোর অষ্টমীর দিনের একটা ভ্লগ। তো সকাল সকাল স্নান টান করে আমি চলে এসেছি রেডি হয়ে একেবারে এখানে পুজোর জোগাড় করতে। বড় মা সমস্ত বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে, তো আমি এখানে জোগাড় করছি। তো এই যে প্রথমে একটা চালের সিঁধে সাজাচ্ছিলাম, তো তারপরে সমস্ত ফলগুলো কাটছিলাম। এখানে আমি ব্যাক ক্যামেরায় ভিডিওটা করছিলাম, তো আমি বুঝতেই পারিনি যে আমাকে দেখা যাচ্ছে না, শুধু হাফটা দেখা যাচ্ছে, মুন্ডু কেটে গেছে। যাই হোক, ভিডিওটা করার পর আমি দেখলাম যে আমাকে দেখাই যায়নি, শুধু আমার হাতগুলোই দেখা যাচ্ছে। তো তারপর আমি চন্দন বেটে নিচ্ছিলাম, লাল চন্দন সাদা চন্দন দুটোই লাগবে। তো আমাদের দুর্গাপুজোর থেকে জগদ্ধাত্রী পুজোতে বেশি মজা হয়, আনন্দ হয়, কারণ আমার বাড়ির সামনে একেবারে পুজো। সকালবেলা ঢাকের আওয়াজে ঘুম ভাঙা, গান শোনা, সকাল থেকে মানে ভীষণ আনন্দ হয় এই পাঁচটা দিন। তো যাদের বাড়ির সামনে পুজো হয় তারা রিলেট করতে পারবে আমার অনুভূতিটা। তো এই কদিন আমার ভীষণ ভীষণ ভালো কেটেছিল জগদ্ধাত্রী পুজোর দিনগুলো। আর এখানে অনেকগুলো পদ্ম এনেছিল, আর এই যে আমাদের মা কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। তো তারপর সন্ধ্যাবেলা আমি মা সবাই মিলে যাচ্ছিলাম একটু অনুষ্ঠান দেখতে। আমরা স্টেজের উপর দিয়েই আসতে পারি, বাট আমরা একটু ঘুরে ঘুরে আসছিলাম, কারণ অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, এই যে দেখতে পাচ্ছ।
দেখি বউটা খাটে কিনা। বধুরে মন খুলে তুই মনের কথা বল, জীবনের বাজনা বাজে।
তো এখানে আনাজ কাটাকাটি চলছে এখন, কারণ পরের দিন নবমীতে আমাদের এখানে অন্নকূট হয়, এই যে দেখতেই পাচ্ছ। তাই অষ্টমীর সন্ধ্যা থেকেই সমস্ত আনাজ কাটা শুরু হয়ে গেছে। এই যে আমার বড় মারা সবাই মিলে এখানে আনাজ কাটছে, আরও সবাই ছিল। তো জগদ্ধাত্রী পুজোতে আমরা ভীষণ ভীষণ মজা করি। আমার ভ্লগ দেখলে হয়তো তোমরা নিজেরাও বুঝতে পারবে যে কতটা আনন্দের সাথে কাটাই আমরা এই দিনগুলো। তো এখানে সমস্ত গ্যাসগুলো জ্বালা হয়েছে, হয়তো রান্না স্টার্ট করবে বা কিছু, আমি ঠিক জানি না এখানে কি হচ্ছে। এই যে কী সব ভাজা হচ্ছে, তো অনেক কিছু রেসিপি ছিল। আর এখানে পেঁপে কাটা হচ্ছে চাটনির জন্য। তো সেই সন্ধ্যে থেকে আনাজ কাটা স্টার্ট করেছে, এখনও চলছে। তো অনেকে চলে গেছে আনাজ কেটে দিয়ে, কারণ অনুষ্ঠান আছে ওখানে দেখছে, আর যেগুলো বাকি আছে এই কজন মিলে এখন করছে। তো তারপরে আমিও চলে এসেছি এখন অনুষ্ঠান দেখতে এখানে।
এ হলো order of India. Thank you. এরপরে ফিরে আসবো নেক্সট ম্যাজিকে।
তো সকালবেলা সমস্ত চেয়ারগুলো পেতে দিয়েছে রাস্তার মধ্যে, তো এখানে খাওয়ানো হবে। আর আমি এখানে একটা দাদার চশমা পরে একটু দেখছিলাম কেমন লাগে। আর আমার নখগুলো ফলস না, আমাকে এত সবাই কমেন্ট করেছে আমার নাকি ফলস নখ এগুলো, মানে রিয়েলিতে সবাই আমাকে বলছে যে এটা তোর ফলস নখ। বাচ্চা থেকে বড় থেকে কেউ ছাড়ে না, সবাই বলে কি এটা তোর ফলস নখ। আরে ফলস না, এটা রিয়েল। আর এখানে সমস্ত চেয়ারগুলো পেতে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবছরে অনেক অনেক মানে বসার জায়গা করেছে।
আচ্ছা, আমি মন্দিরের কাছে
যাই মন্ত্র শুনতে পাচ্ছ তোমরা, এই যে এখানে পুজো আরম্ভ হয়ে গেছে।
I think অঞ্জলি হচ্ছে এখন। হ্যাঁ, ওই যে মা ওখানে ফুল দিচ্ছে সবাইকে। তো পুজোটা কমপ্লিট হওয়ার পর তারপরে খাওয়ানো স্টার্ট হবে। আচ্ছা, এবার তোমাদের দেখাই কী কী রান্না হয়েছিল। ভাত, তারপর ওখানে সব রকম সবজির তরকারি, এখানে আলু পোস্ত, চাটনি, পাঁপড়, ডাল, পায়েস, বোঁদে, তো এই সমস্ত কিছু রান্না হয়েছিল। তো প্রচুর লোক হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ এখানে খাওয়ানো স্টার্ট হয়ে গেছে, প্রচুর লোক হয়ে গেছিলো, প্রচুর।
সপরিবারে আমাদের মায়ের প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ গ্রহণ করুন। আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ আমাদের কমিটির পক্ষ থেকে মায়ের প্রসাদ গ্রহণ করতে আপনারা যেভাবে এগিয়ে এসেছেন তা দেখে আমরা আপ্লুত। আপনাদের সারা যেভাবে।
তো তারপর পুজো কমপ্লিট হওয়ার পর এখানে নবমীর মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখানে পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। আর ওদিকে অন্নকূটে সবাইকে খাবার দেওয়াও স্টার্ট হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ।
গাইস, আমরা খাচ্ছি ভোগ। ইয়াম্মি।
আর আমার দুজন বন্ধুকে আসতে বলেছিলাম, ওই যে ওরা, আর এখানে মা খাবার দিচ্ছে, আর আমরা এখন খেতে বসেছি। তো ভিডিওটা এত পর্যন্তই, কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe.
অন্ধকার হয়ে গেছে। গাইস, আমরা খেতে বসেছি।
চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।